প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন পাহাড়ের হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি পাহাড়ের হাট বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আর শুরুতেই বলতে চাই, আপনারা যারা পাহাড়ি লাইজ্জা বা হিলি চিকেন যারা খুঁজতেছেন পাচ্ছেন না, এবং যারা আগে সংগ্রহ করেছেন বিভিন্ন জায়গা ঝামেলায় আছেন, হ্যাঁ, তাদেরকে আমি সব কিছু ক্লিয়ার বলতে পারি না, এই জন্যে যেহেতু আমাদের ইউটিউব গাইডলাইন্স মেনেই কাজ করতে হয়, আর গাইডলাইন্স যদি বেশ কম হয় সেক্ষেত্রে আমাদের মাঝে মধ্যে স্ট্রাইকও খাওয়া লাগে। তো ওই জন্যে আমাদের প্রায় সময় দেখা যায় আমাদের ভিডিও আপলোড দিতে একটু সময় লাগে। তো আজকে কিছু আপনাদেরকে পিওর লাইজা কালেকশন দেখাবো, এবং যারা সংগ্রহ করতে চান তারা আগে পালন শিখেন, কীভাবে তাদেরকে সুস্থ রাখবেন, কীভাবে খানা খাওয়াবেন, কীভাবে ডিমের প্রোডাকশন বেশি আসবে, এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে দেন তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই তৈরি করে দিব। তো তার আগে বলতে চাই, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা স্টার্ট করার আগে বলতে চাই আমার ঠিকানা। অনেকেই বলেন যে নুর আলম ভাই আপনার ঠিকানা কোথায়? আমার ঠিকানা হচ্ছে জেলা খাগড়াছড়ি, উপজেলা মানিকছড়ি, সদর পাঁচ নম্বর ওয়ার্ড। এখানে এসে ছবিটা স্ক্রিনশট মারলেই আপনাকে যেখানে বাসা থাকেন আপনি সেখানে দেখালে আপনাকে চিনিয়ে দেওয়া হবে আমার বাসা কোথায় এবং কোন এলাকায় আমি থাকি। আর আমার বিভাগ চট্টগ্রাম। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি লাইজ্জা প্রজাতির ডাবল ডিক্সের একটি চমক কালারের একটি মুরগি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ধরনের কালেকশন আমাদের কাছে কি অ্যাভেলেবেল থাকে? না, আমাদের কোনো কাস্টমারের যদি এই ধরনের কালার পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের উনি যদি পুরাতন কাস্টমার হয় ওনার জন্য আমরা এই ধরনের কালেকশন করে নিই এবং একটু সময় নিই, সময় নিয়ে আমরা এই ধরনের কালেকশন আমরা করে দিতে পারি। তো আমাদের খামারও কিন্তু অলরেডি স্টকে আমাদের ভিতরে অনেক আছে। তো আমরা অল্প অল্প করে আমরা সেল করি যেহেতু, এবং আপনাদেরকে দেখাই। আর ভ্যাকসিনেট একদম কমপ্লিট করে কিন্তু আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারিগুলো দিচ্ছি। আর এটি সর্বপ্রথম একবার ডিম পাড়ছে, এখন দ্বিতীয়বার ডিমের জন্য এটি প্রস্তুত। আর মুরগিটি ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা। আর কি পরিমাণ চঞ্চল দেখেন, অনেক চঞ্চল। আর এই কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট। জানি এই এই ধরনের কালার প্রিন্ট যাদের বেশি পছন্দ তারা একটু অপেক্ষা করতে হবে বা আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। আর দেখেন মালটা ডাবল ডিস্ক, হ্যাঁ, আর এর কালার প্রিন্ট বসতেছে, তার কালার প্রিন্টটা দেখাই আপনাদের। উপরে যে কালার প্রিন্ট তাও দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার কালার প্রিন্ট এর, এবং মাশাআল্লাহ খুব সুন্দর হাইটও আছে। আর এটা একবার ডিম পেরে কমপ্লিট হয়েছে, আর দ্বিতীয়বার ডিমের জন্য সে রেডি। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের এখানে এসে দেখে শুনেও আপনারা সংগ্রহ করতে পারেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রজাতির আরও একটি লাজ্জা প্রজাতির কালারফুল, আর এর কালারটা অসাধারণ কালার, চমৎকার কালার এবং লং। মুরগিটির সাইড অনেক লম্বা এবং হাইটেও মাশাআল্লাহ অনেক হাইট, কিন্তু সে ভালোভাবে দাঁড়াচ্ছে না বিধায় তার হাইটটা সে দেখাতে চায় না। কিন্তু গলা দেখেন, চমৎকার গলা লাম্পা, আর গলা ঠিক যেমন লাম্পা আর হাইটও কিন্তু মাশাআল্লাহ তেমনই লাম্পা। আর কালার প্রিন্টও জটিল কালার প্রিন্ট দেখেন, একদম আনকমন একটি কালার প্রিন্ট। তো এই ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে সবসময় থাকে না, যেহেতু সারা বাংলাদেশ থেকে সবাই আমাদেরকে ইনশাল্লাহ নক দেয়, আর পুরাতন কাস্টমারগুলো আমাদের বেশি আমাদেরকে নক দেয়, যেহেতু তাদের সাথে লেনদেন করার পরে তারা আমাদের সম্পর্কে জানে এবং একটা বিশ্বাস গ্রহণযোগ্যতা হয়েছে তাদের কাছে। তো নতুন কাস্টমারদের সাথে আমাদের অনেক কথাবার্তার পরে হয়তো এঙ্গেজড হয়। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ সরাসরি আমাদের খামারে আসতে পারেন, এসে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন এবং বিস্তারিত সকল বিষয় আপনারা জেনে শুনে নিতে পারেন। তো ধন্যবাদ। আর আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার সিস্টেম হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আমাদের আমরা শর্টকাটে বুঝবো এবং আপনাদের সাথে কথা বলতে আমাদের জন্য সহজ হবে আর কি। খুব সুন্দর কালারফুল, এটিও একটি লাইজ্জা আর ডাবল ডিক্সের মাল। তো অনেকেই বলেন যে নুর আলম ভাই ডাবল ডিক্সের মাল কত পিস ডিম পারে? ডাবল ডিক্সের মাল যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে সেক্ষেত্রে তিরিশ পিস এগুলো সবসময় রেগুলারলি পারে। তো এই ধরনের নতুন ডিমে আসবে। এই মুরগিটা হচ্ছে এই যে দেখেন ডিমের সাউন্ড করতেছে, তো এরা এই নতুন ডিমে আসবে। আর প্রথম অবস্থা থেকে আপনারা যারা এই নতুন ডিমে আসা মুরগিগুলো সংগ্রহ করতে চান বা করেন, হ্যাঁ আমি বলি যে ভাই এগুলো খানা দানা সব অ্যাক্টিভ আপনি একসাথে করে নিতে পারবেন, যেহেতু তার এখনও কোনো বয়স হয় নাই, নতুন ডিমে আসবে এবং হচ্ছে এরা কিন্তু নিজে ডিম পাড়ে নিজে কিন্তু কোছা নেবে। তো এই যে ডাবল ডিক্সের মাল, আর কালার প্রিন্ট তো অসাধারণ কালার প্রিন্ট। এই ধরনের কালার প্রিন্ট আসলেই মাঝে মধ্যে হয়, সবসময় হয় না। তো যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা চাচ্ছেন আমাদের সরাসরি লোকেশনে আসার জন্য তারা আসতে হবে পার্বত্য খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলায় এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে এই মালগুলো কি আসলে ভ্যাকসিন করা আছে? হ্যাঁ ভাই, আমাদের এগুলো প্রত্যেকটা মুরগি মোরগ রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট থাকে, নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি আহ লাজ্জা প্রজাতির একটি গলা ছিলা কালারফুল মুরগি, আর অনেক চঞ্চল এই মুরগিটি। আয় আয় আয়, দেখেন অনেক চঞ্চল, অনেক চঞ্চল। আর এটার কালার কন্ডিশনও চমৎকার কালার কন্ডিশন। আর এর মুখে হালকা ধারি আছে, যেটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। তো এই ধরনের মুরগি কিন্তু প্রচুর ভাইয়েরা আমার থেকে চায়। আফসোস সেটা হচ্ছে আমার যে আমি দিতে পারি না, কারণ আমি প্রত্যেকটা ব্রিড ভালো ব্রিড দেখে শুনে তারপরে হচ্ছে আমরা এগুলা আমাদের খামারে অ্যাড করি। তারপরে হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু আমরা এটাকে পাঠাই থাকি, কারণ আমাদের অনেক ভাইয়েরা। তো আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। আর পছন্দের কালার যদি না থাকে আমাদের কাছে, সেক্ষেত্রে কি করা, সেক্ষেত্রে হচ্ছে একটু অপেক্ষায় থাকতে হবে। অপেক্ষায় থাকলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এটা অনেক চঞ্চল, ও বাবা অনেক চঞ্চল দেখেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আর এই ধরনের চঞ্চল মুরগি আপনারা পেয়ে যাবেন। আর কালারফুল দেখেন, অসাধারণ কালারের। এ হলো বরিশালের হাই কোয়ালিটির, আয় আয় তিরিশ ইঞ্চি হাইট, আয় আয়। তো এটা চলে যাবে, এখনই চলে যাবে বরিশালে। এ হচ্ছে বরিশালের খাঁচে রেডি হচ্ছে। তো অনেকে ভাবতে পারেন যে নুর আলম ভাই মাল যায় না মনে হয়। হ্যাঁ, এই যে এটা পটুয়াখালীর ব্রিডার, এটা পটুয়াখালী পাঠাবো এই ব্রিডারটাকে। তো এগুলো সব হচ্ছে বরিশালের, বরিশালের মাল, সব কোয়ালিটিফুল, একদম বিগ সাইজের। তো অনেকে ভাবতে পারছেন যে এখানে জাম দিয়ে রাখছি, না ভাই এখানে আসলে জাম দিয়ে রাখি নাই, এখান থেকে হচ্ছে বক্সিং করব। তো এটা দেখতেছেন, এটা তিন কেজি আছে, এটা তিন কেজি, আর সবগুলো একটু আঠারো বিশ। ওই প্রথমে বিগ সাইজেরটি দিচ্ছি, ওভার সাইজ। এটি হচ্ছে দুই কেজি আটশো গ্রাম, তিন কেজির থেকে দুইশো গ্রাম কম। এই যে, তো এখন এখান থেকে আরেকটা দিব, হচ্ছে আরেক পিস। তো অনেকে বলেন ভাই রিভিউ দেন না কেন, মাল পাঠাচ্ছেন রিভিউ দেন। তো আসলে দিই না, কারণ লাগে না আমার, তো এই জন্য রিভিউ দিই না, কারণ দরকার কি, কারণ রিভিউ আসলে কোনো দরকার নাই। যে খারাপ তাকে সবাই খারাপ হিসেবে জানে, যে ভালো তাকে ভালো হিসাবে সবাই জানে, এটাই হচ্ছে বাস্তবতা। তো এটাও দিচ্ছি বিগ সাইজের। তো এগুলো বেশি হচ্ছে বিগ সাইজের মালিক দিই আমি। তো যেহেতু ইনি আমার অনেক পুরাতন কাস্টমার আর খুব পরিচিত কাস্টমার। তো আপনারা অনেকে হয়তো চিন্তা করেন আর কি যে নুর আলম ভাই এতগুলা মাল পাঠাচ্ছেন। তো আই দেখেন ওনার সাথে আসলে লেনদেন নিয়ে কোনো ব্যাপার না আমার। তো এই হচ্ছে আরেকটা, পাঁচটা ঢুকতেছে এখানে। তো অলরেডি এখানে পাঁচটা ঢুকে গেছে। দেখেন মোটামুটি ফ্রি আছে জায়গা এখনও, সবাই হাঁটাচলা করতে পারে। তো এ হচ্ছে আরেকটা, মোট ছয়টা দিচ্ছি এখানে। এই যে ছয়টা দিয়ে এটা ফিল আপ, এটা অনায়াসে এরা ছয়জন অনায়াসে বসতে পারবে এই খাঁচিতে। তো এইগুলো হচ্ছে মেইন ব্রিডারের সাথে দিব, যেটা দেখছেন প্রথমে একটা, এটা আরেকটি খাসি, দুইটা, সব বিগ সাইজের মাল, তিনটা। হ্যাঁ মেইন ব্রিডার, মেইন ব্রিডারটা এটাও দেবো এখানে। তো এখন হচ্ছে মেইন ব্রিডারটা মাশাআল্লাহ, এটা কালার এবং ওয়েট চমৎকার। তো এটা দিব, এটা আসলে খাঁচিতে জায়গা হবে না এই হাইটে, তারপরে দিচ্ছি আর কি আমরা, কারণ বসে থাকবে এখানে। তো এই জন্য এখানে মুরগি দিছি আমি কম জানি। এই যে দেখেন।